করে দিয়ে মারো। বেকার যুবক অল বিদেশত যারগই, এখন বেকার যুবক অল বিদেশত যাইবার সুযোগ অইতো ন।
বাবার উত্তরসূরি হয়ে নির্বাচনী মাঠে অধ্যাপক ওমর ফারুক, চন্দনাইশে এলডিপির প্রচারণা শুরু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে চট্টগ্রাম-১৪ আসন। চন্দনাইশ ও সাতকানিয়া আংশিক এলাকা নিয়ে গঠিত এই আসনে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ও 10 দলীয় জোটের প্রার্থী অধ্যাপক ওমর ফারুকের নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। সাবেক সংসদ সদস্য ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রমের এই আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন তারই পুত্র। ভোটের লড়াইয়ে নামার আগে মহান আল্লাহর দরবারে দোয়া ও পূর্বপুরুষদের স্মৃতি স্মরণ। নতুন চর খাগরিয়া রোশন মাঝি শাহী জামে মসজিদে নামাজ আদায় ও কবরবাসীদের জিয়ারতের মাধ্যমে নির্বাচনী কার্যক্রমের শুভ সূচনা করলেন চট্টগ্রাম-১৪ আসনের প্রার্থী অধ্যাপক ওমর ফারুক। অধ্যাপক ওমর ফারুকের এই প্রচারণায় সঙ্গী হয়েছিলেন তার পিতা ও এলডিপি চেয়ারম্যান ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। দীর্ঘ সময় এই আসনের মানুষের সেবা করেছেন অলি আহমদ। এবার সেই ঐতিহ্যের ব্যাটন হাতে তুলে নিয়েছেন তার পুত্র। নির্বাচনী এই প্রচারণায় এলডিপি ও 10 দলীয় জোটের নেতাকর্মীরা ছাতা প্রতীক নিয়ে মাঠে নামেন। বাবার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার ও উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করার প্রতিশ্রুতি নিয়ে সাধারণ মানুষের দুয়ারে যাচ্ছেন অধ্যাপক ওমর ফারুক। উল্লেখ্য, চট্টগ্রাম-১৪ আসনে কর্নেল অলি আহমদ বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং সাবেক মন্ত্রী ছিলেন। এবার সেই চেনা জনপদে ছাতা প্রতীকের জয় নিশ্চিত করতে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে বিরামহীন প্রচারণা চালিয়ে যাচ্ছেন এলডিপির মনোনীত এই প্রার্থী। শহীদুল আলম, Chatgar Media.